Mini Garden-এ সবাইকে স্বাগত। আজকের ড্রাগন গাছের কিছু পরিচর্যা দেখাবো, যা ফেব্রুয়ারি মাসের পক্ষে অতি অবশ্যই প্রয়োজন। যেমন গত জানুয়ারি মাসে গাছের সার প্রয়োগ দেখিয়েছি, একটা ভিডিও করেছিলাম, দেখে নিতে পারেন। এবারে ফেব্রুয়ারি মাসে এটা দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে কিন্তু গাছের কয়েকটা পরিচর্যা করতে হবে। যেমন এই গাছের যে ছোট ছোট ডাল বেরোচ্ছে, এইগুলো কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে, কারণ পুরনো ডালে সাধারণত ফল হয়। আর এই সময় কিন্তু খুব সতর্ক থাকতে হবে। এই গাছগুলো বেশ ভালো ডালের গ্রোথ এসেছে, কিন্তু এখন ফুল বা কুঁড়ি আসেনি, এইবারে আসবে। মার্চ এপ্রিল থেকে এরা কিন্তু কুঁড়ি আসতে শুরু করবে, আর তখন থেকে ফুল বা ফলে পরিণত হবে। তার আগে কিন্তু আমি একটা পেস্টিসাইড ব্যবহার করছি, যেটা এই মিরাকুলান। এই ওষুধটা 1 লিটার জলে 10 ফোঁটা ব্যবহার করছি। এটা কিন্তু একটা অনুখাদ্য হিসাবে কাজ করবে গাছের। যেমন গাছের যে ডালে ফুল আসছে না, সেই ডালে কিন্তু কুঁড়ি এসে যাবে এবং ফুল ধরে রাখতেও সাহায্য করবে। আর যদি ফলও এসে থাকে, সেই ফল ধরে রাখার কাজ করবে। যে কোনো ফল গাছে এই ওষুধটা ব্যবহার করা যায়। এখানে আমি ওই ড্রাগন গাছে দিচ্ছি, কারণ ড্রাগন গাছের এই গরম পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর কুঁড়ি আসতে শুরু করবে। সেই জন্য এই ওষুধটা যদি আমি এখন প্রয়োগ করি, তাহলে কিন্তু এই প্রত্যেকটা ব্রাঞ্চে কুঁড়ি আসবে, আর তার থেকে ফুল হবে আর ফলে পরিণত হবে। এই রকম কিন্তু পরিচর্যা বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এই সময় করতে থাকো। আর যদি নতুন ব্রাঞ্চ বড় হয়ে যায়, সেটাও কিন্তু তার ডগাটা কেটে দিতে হবে, কারণ বাড়তে দিলে হবে না। পুরনো ডালে কুঁড়ি আসবে আর তার থেকে কিন্তু ফল ধরবে। নতুন ডালে কোনো দিন কুঁড়ি আসবে না, সেই জন্য নতুন ডালগুলোকে কেটে দিতে হবে।